আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের আজ কয়েকটি ফোন সম্পর্কে জানাবো যা কয়েক সপ্তাহের ভিতরে লঞ্চ হতে পারে বা পঁচিশ সালের শুরুর দিকে লঞ্চ হতে পারে। এমন কয়েকটি ফোনের গুজব শোনা যাচ্ছে। তার ভিতরে হলো OnePlus thirteen, Huawei Mate X six এবং আকর্ষণীয় ফোন হলো Poco F seven Ultra। OnePlus thirteen আন্তর্জাতিকভাবে লঞ্চ হবে পঁচিশ সালের জানুয়ারিতে লঞ্চ হবে এটি। অফিসিয়াল প্রেস রিলিজ অনুযায়ী ফ্ল্যাগশিপ ফোনটি নীল কালার সহ আরও তিনটি কালারে আন্তর্জাতিকভাবে লঞ্চ হবে। এই ফোনটির ব্যাপারে কোনো সঠিক তারিখ ঘোষণা করেনি, তবে এই ফোনটি জানুয়ারি পঁচিশে লঞ্চ হওয়ার সম্ভাবনা বেশি। ওয়ানপ্লাস থার্টিন ফোনটিতে six point eight two inch L T P O AMOLED display রয়েছে। স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসরের সাথে আসছে। এর সাথে ছয় হাজার এমপিএস আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপ থাকছে। পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরার সাথে সজ্জিত করা হচ্ছে। এই ফোনটি অ্যান্ড্রয়েড ফিফটিন ওএস এর সাথে আত্মপ্রকাশ করার আশা করা হচ্ছে। এই ফোনটির আরও একটি ভেরিয়েন্ট আছে, সেটি হলো ওয়ানপ্লাস থার্টিন আর। এই ফোনটিতে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি এবং ছয় হাজার এমপিএস আওয়ার্সের ব্যাটারি থাকছে। ডিসপ্লে হিসাবে six point seven eight inch AMOLED display থাকছে, one twenty hertz refresh rate থাকছে। এই ফোনটিতে পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফোটো ক্যামেরা থাকছে এবং টু মেগাপিক্সেলের মাইক্রো ক্যামেরা প্রতিস্থাপন করার আশা করা হচ্ছে। এই ফোনটিতে আশি ওয়াটের কুইক ফাস্ট চার্জিং চার্জার থাকছে এবং ছয় হাজার এমপিএস আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপ থাকছে। এই ফোনটি লঞ্চের পরে আরও বিস্তারিত আপনাদেরকে জানাবো। এবং হুয়াওয়ে মেটা এক্স সিক্স বিশ্বব্যাপী লঞ্চের নিশ্চিত তারিখ দিয়েছে, বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশে লঞ্চ হবে। দুবাই একটি ইভেন্টে এই অনুষ্ঠিত হবে। হুয়াওয়ে মেটা এক্স সিক্স এই ফোনটি লঞ্চের পরে আপনাদের বিশদভাবে জানাবো। পোকো এফ সেভেন আল্ট্রা লঞ্চের ফুল প্রস্তুতি নিয়ে ফেলেছে। এই ডিভাইসটি অতি শীঘ্রই আসবে এবং খুবই শক্তিশালী একটি ফোন হিসাবে লঞ্চ হতে যাচ্ছে। এই ফোনটির তিনটি কনফিগারেশন রয়েছে, তার ভিতরে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো জিবি এবং অ্যান্ড্রয়েড ফিফটিনের সাথে আসছে। Poco F seven Redmi K eighteen প্রোর উপর ভিত্তি করে লঞ্চ হতে যাচ্ছে। এই ফোনটিতে six point six seven inch O L E D two K display থাকছে এবং one twenty hertz refresh rate থাকছে, তিন হাজার দুইশো নিট পিক ব্রাইটনেস থাকতে পারে। এই ফোনটিতে স্ন্যাপড্রাগন এইট এলিটের প্রসেসর থাকছে। এই ডিভাইসটিতে ডি ওয়ান গেমিং চিপ থাকছে। পোকো এফ সেভেন আল্ট্রাতে ওআইএস সহ পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা থাকছে, বত্রিশ মেগাপিক্সেল আল্ট্রা ওয়াইড লেন্স থাকছে। থ্রি ক্যামেরাতে two point five X optical zoom সহ পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফটো লেন্স থাকছে, যা দিয়ে বিশ এক্স ডিজিটাল জুম করা সম্ভব। সেলফি ক্যামেরা এবং ভিডিও কলের জন্য বিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা রয়েছে। এই ডিভাইসটিতে ছয় হাজার এমপিএস আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপ থাকছে।
একশো বিশ ওয়াটের কুইক ফাস্ট চার্জিং চার্জার থাকছে, পঞ্চাশ ওয়াটের ওয়্যারলেস চার্জার থাকছে, যা এই ফোনটির চার্জিং সিস্টেম আরও উন্নত করবে। গেমিং ফ্যানদের জন্য এই ফোনটি বেস্ট হতে পারে। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন। ফোনের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।